তিনটে দেবো, তিনটে।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। তো আমি এখন সাত সকালে বেরিয়েছি আমার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে, মানে যেখানে বাচ্চারা সবাই আছে। তো আমি আজ ট্রেনে করে যাবো। এই ঠাকুরের এখানে প্রণাম করে নিই একটুখানি। তো বন্ধুরা দেখতে দেখতে অটো পেয়ে গেছি। কতক্ষণ লাগবে জানি না। আর কতক্ষণ লাগবে এখান থেকে? তিরিশ মিনিট লাগবে। তারপর ট্রেনে উঠে পড়বো, ব্যাস। বন্ধুরা দেখতে দেখতে স্টেশনে চলে এসেছি। এবার টিকিট কাটবো। ট্রেন অনেকক্ষণ দেরি আছে আমারটা, টিকিট কাটবো, চলে যাবো। তো বন্ধুরা অনেকক্ষণ থেকে বসে আছি, আমি অবশ্য আগেই এসেছি। আর এই ট্রেনটা সরাসরি কৃষ্ণনগর থেকে ঠাকুরনগর যাবে, সাতটা চুয়ান্নতে ছাড়ে কৃষ্ণনগর থেকে সরাসরি, মানে সরি ঠাকুরনগর না বনগাঁয় যাবে। আর বনগাঁ থেকে ওখান থেকে ঠাকুরনগরের ট্রেন ধরে ঠাকুরনগর নামবে। তো ওই ফ্যানের হাওয়াতে অনেকক্ষণ ধরে বসে আছি বলে ঘুম পেয়ে যাচ্ছে। টাইম হয়ে গেছে আর প্রায় পনেরো কুড়ি মিনিট। তো ট্রেন ছেড়ে দিল কৃষ্ণনগর থেকে, জানি না কতক্ষণ লাগবে বনগাঁ অব্দি যেতে। দেখুন বন্ধুরা বৃষ্টি চলে এসছে এখন, আর আমরা এখন রানাঘাট ঢুকছি। চলে গেল। তো এই যে দেখতে দেখতে শ্বশুর বাড়ি চলে এসেছি। দেখি বাচ্চা কাচ্চাগুলো উঠেছে কিনা।
বন্ধুরা, সোনার বাবা তো চলে এসেছে, এখন আমার বান্ধবী আসবে, তার জন্যে এইখানে দাঁড়িয়ে আছি রাস্তার দিকে তাকিয়ে। তো আসছে বেশি দূর, মানে মানে বেশিরভাগটাই চলে এসেছে। তো যেহেতু বাচ্চা মেয়ে নিয়ে আসছে, তো ওই জন্যেই এগিয়ে এলাম যে মেয়ে নিয়ে ব্যাগ নিয়ে পারবে কি না।
এই যে আবার কলা কাটা হয়েছে এখানে, মোচাও নিয়ে এসছে দেখছি।
আজকে কলা ভালো নেই,
কলাগুলো এমন দাগ হয়ে গেছে কেন?
ওই ঠিক মতো তেল দেওয়া হয়নি, ওইসব গরমে নানান তাল কাজের জন্য আর
এই কলার কাজে নামাচ্ছে। এগুলো এমনি রাখলেই পেকে যাবে।
ওইটা পেকে যাচ্ছে,
আর যেখানে রাখা আছে, হ্যাঁ এটা পেকে গেছে।
ওই ওইটা আলাদা করে রাখ, ওই দুটো সারাই রাখ, ওই দুটো নেবে হয়তো
ওগুলো তো পাকবে না নাকি? না পাকবে?
সব পাকবে। যে গরু দিস কেন,
চল। তো আমার বান্ধবী এখন বাড়ি চলে যাচ্ছে, সারাদিন ভিডিও করতে পারিনি, গল্প করছিলাম। মন্দিরে যাবে, ভগবান দর্শন করবে, বাড়ি চলে যাবে। তা আমরা এখন যাচ্ছি রথের মেলায়, ও যাবে না, রাত হয়ে যাবে। এই পাশ দিয়ে আয়, কাকিমাদের বাড়ির পাশ দিয়ে উপর দিয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যাবে। সঙ্গে মা যাচ্ছে, কাকিমা যাবে, আর ওই যে ওর বাবা আসছে।
ও বাবা।
চলো। এইগুলো পঞ্চাশ টাকা খুব ওজন তাহলে এইগুলো আর এসব এই পিঙ্ক কালারের আছে। আরো
তো এখানে আসন কেনা হচ্ছে, বেলুন।
নিয়ে আমাদের দুর্গাতে লাগবে। থেকে হলুদ নেওয়াই ভালো। হলুদ একশো টাকা কম দিন।
ওখানে
মেলার মধ্যে এই দোকানগুলো ঘুরে ঘুরে দেখতে বেশ ভালো লাগে, তো ওই জন্য ঘুরে ঘুরে দোকানগুলো দেখছি। আর এখান থেকে যদি কিছু নেওয়ার হয় এখান থেকে নিয়ে নেব। আর এখানে অনেক সুন্দর সুন্দর কানের দুল উঠেছিল, খেলনা উঠেছিল। তো আমার ছেলে অন্য কোনো খেলনা নেবে না, ওকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও শুধু কি দেখেছে ড্রিঙ্কস ওটাই নেবে।
রাধা কৃষ্ণটা দেখ কত সুন্দর।
বড়টা?
হ্যাঁ, রাখবা ঠাকুর ঘরে।
না।
হ্যাঁ।
দেখি। এখান থেকে ট্রে দেখছিলাম কয়েকটা, ভাবছিলাম কাপও নেব। তারপরে ট্রে নেওয়ার পর তারপরে আর ভাবছিলাম থাক এখন আর কাপ নেব না, অন্য কোথা থেকে কাপ নেব। তো এখান থেকে দুটো ট্রে নেওয়ার ইচ্ছা ছিল, তারপরে মা ট্রে নেয়নি, মা আমার জন্য একটা ট্রে কিনে দিয়েছিল, এই যে গোলাপ ফুল মতো ডিজাইন করা আছে, ওই ট্রেটাই মা আমার জন্য কিনে দিয়েছিল। আর মা বলছিল মার জন্য নেবে, কিন্তু আর নেওয়া হয়নি, মা বলছিল যে পরে নেবে। তারপরে চলে এসেছিলাম ওখান থেকে ট্রে কিনে। এখানে স্টিলের জিনিসপত্র আছে, এখান থেকে কিছু নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু এখান থেকে নেইনি। তারপরে সোজাসুজি চলে গেলাম বাচ্চাদের খেলার এখানে। সোনাকে বললাম যে সোনা এখানে খেলা করবি? তো সোনা বলছে না এখানে খেলা করবে না। তারপরে কিছুক্ষণ সময় মেলা ঘুরে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তা ভাবছি যে বাবার জন্য কয়েকটা বাদাম কিনে নিই। এখানে গরম গরম বাদাম ভাজছিল। প্রত্যেকবার যখন মেলায় যাই ছোটোবেলা থেকে, বাড়ি আসার পথে এই বাদাম কিনে নিয়ে আসি, জিলাপি কিনে নিয়ে আসতাম। তা ভাবছি আজ বাবার জন্যে বাদামই কিনে নিয়ে যাই। আর এই বাদামগুলো খেতে বেশ ভালো লাগে খোসা ছাড়িয়ে। তো আমরাও খেয়েছিলাম, শুধু বাবাটা হচ্ছে বাহানা। আর এই বাদামগুলো আমরাও খেয়েছিলাম। তারপরে এখানে জিলাপি ভাজা হচ্ছে, জিলাপি আর নেইনি, মা বলছে যে জিলাপি নিতে হবে না। আমার মাসি এসেছিলো বাড়িতে, তো জিলাপি নিয়ে এসেছিলো, ওই জন্য মা বলছে আর জিলাপি নিতে হবে না, বাড়িতে জিলাপি আছে। তারপরে চলে এসেছিলাম, আমার ছেলে কি ড্রিঙ্কস খাবে, ওই যে ব্লু কালার, তো ওটাই এখান থেকে কিনবো। তো এখান থেকে কেনার পরে ও আর খেতে পারিনি, ওর বাবাই খেয়েছে। তারপরে চলে এসেছে এই যে পাঁপড় ভাজছে, পাঁপড় কিনবে। তো কয়েকটা এখান থেকে পাঁপড় কেনা হলো। তো এটা কিন্তু বেশ ভালো লাগে মেলায় এসে পাঁপড় ভাজা। তো এই পাঁপড় নিলাম, আমার ছেলেরও মনে থাকবে। এই ছেলে এই ছোটো ছোটো স্মৃতিগুলোই আমরা মনে রাখি, বা বাচ্চাদেরও মনে থাকে যে মেলায় গিয়ে এরকম এরকম করেছিলাম। ওরাও বলে পরে, তখন ওদের মুখ থেকে শুনতে বেশ ভালো লাগে। আমার ছেলে এসেছিলো মেলায় এসে কর্ন, পোড়া কর্ন খাবে, তো ওর জন্যে এই যে কর্ন নেওয়া হচ্ছে।
শুধু ওর জন্যেই না, আমিও নিয়েছিলাম আর আমার এক ভাইয়ের জন্যেও নিয়েছিলাম। তিনটে কর্ন নেওয়া হয়েছিল। আমার মা আবার মেলায় এসে কিছু খেতে চায় না, তো আমি বলছিলাম যে কর্ন খাও, তো কর্ন খাবে না। আমার মা বলছে যে বাদাম ভাজা খাবে, ওটা খেতে নাকি বেশি ভালো লাগে। তো আমরা তিনজনের জন্যে তিনটে কর্ন নিয়ে নিলাম। তো কর্ন খেতে খেতে বাড়ি ফিরছিলাম। তারপরে এই যে আমাদের মেলা দেখা হয়ে গেছে, আমরা একটা ভ্যানে করে এই যে বাড়ি ফিরছি। আর আমার মেয়ের জন্য একটা বেলুন নেওয়া হয়েছিল। এই যে আমার ছেলে মেলা থেকে আর কিছুই নেয়নি, ওর ফেভারিট জিনিস নেওয়া হয়েছে কর্ন পোড়া, তো ওটাই ওর খুব ভালো লেগেছে।
বন্ধুরা, কালকে থেকে আমার শরীরটা অনেকটাই ভালো। তো কাল রথের মেলা থেকে কি কি শপিং করে নিয়ে এসেছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করবো। রাত্রিবেলার হয়নি, অনেক কিছু নিয়ে এসেছি, তো সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে দেখাই দুর্গাপুজো, বাড়িতে দুর্গাপুজোর সময় অনেকগুলো আসন লাগে, তো ওই জন্য বেশি করে আসন নিয়ে এসেছি। এই একটা আসন, এই একটা আসন লাল, অন্য অন্য কালারের মানে চেয়েছিলাম কিন্তু পাইনি। এটা পিঙ্ক কালার। আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো। লাল দেখে বেশি নিয়েছি। এই একটা লাল, এটা সাদা, এই কালারটা আমার ছেলে পছন্দ করেছে, সরস্বতী পুজোর সময় লাগবে। এটা হচ্ছে হলুদ, এই একটা পিঙ্ক। অনেকগুলো আসন নিয়েছি, অনেক দিন মানে মানে ভালোভাবেই চলবে। এই একটা লাল। আর বাড়িতে যে আসনগুলো আছে না, সেগুলো হচ্ছে অন্য ধরনের, ওগুলো নষ্ট হয়ে গেছে, ওগুলো বাদ দিতে হবে। এগুলোও বলছে এক ধরনের আসন, এই যে এটাও এক ধরনের আসন, তো এটাও নিলাম। ঠাকুর ঘরে কোনো না কোনো কাজে লেগে যাবে। এই যে এরকম। আর ওটা লাল নিয়েছি, আর এটা হচ্ছে হলুদ, এটাও আসন। আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো। এটাও এক ধরনের আসন, ছোট্ট। আমার মেয়ে এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর আমার মেয়ের জন্য একটা হেয়ার ব্যান্ড নিয়েছি। মেলায় যেতাম না, শুধু আমার ছেলের জন্য গেছি, কারণ গতবার গতবার যখন আমরা এখানে এসেছিলাম, এখানে রথের মেলায় গেছিলাম, আমার ছেলের ভীষণ ভালো লেগেছিলো। রথের মেলা থেকে ভুট্টা কিনেছিলাম, ভুট্টা খেতে খেতে বাড়ি আসা হয়েছিল, ওটা ওর খুব ভালো লেগেছে। তো ওই জন্যে বলছিল চলো মা মেলায় যাই, তো ওই জন্যে গেছিলাম। ওখানে গিয়ে ভুট্টা কিনেছি, বাদাম কিনেছি। আমার ছেলে মনে হয় কিসের জল মতন ওটা ওটা খেয়েছে। তারপরে পাঁপড় কিনেছি, তারপরে বাদাম ভাজা কিনে বাড়ি ফিরেছি। বাবা বাবার জন্য বাদাম ভাজা নিয়ে এসেছি, বাবার ভাইয়ের জন্য। বাবাও যায়নি, ভাইও যায়নি। আর একটা ট্রে কিনেছি, এটা মা কিনে দিয়েছে আমার। দুটো নিচ্ছিলাম, কিন্তু মা বলছে তুই নে এখন, পরে আমি অন্য এক সময় নেব। এই যে একটা ট্রে নিয়েছি, আমার ওখানে ট্রে নেই, তো ভাবছিলাম যে ট্রে নেবো ট্রে নেবো, আর মনে থাকে না। আরও অনেক কিছু ঠাকুর ঘরের জন্য কিনতে হবে দুর্গাপুজোর জন্য, তো সেগুলো পরে এক সময় বাজার করব। মানে শ্বশুরবাড়ি গিয়ে তারপরে ওখান থেকে সেগুলো বাজার করব। রথের মেলা থেকে আর কিছুই কেনা হয়নি। ছোটোবেলা থেকে রথের মেলায় যাওয়া অভ্যাস ছিল কারোর সঙ্গে না সঙ্গে বাড়ির, তো ওই জন্য রথ আসলেই মানে রথের সময় ইচ্ছা করে রথের মেলায় যেতে। তো এইগুলোই শপিং করা হয়েছিল, আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। বাই বাই, দেখা হবে একটা নতুন ব্লগে।